মালদা জেলা নন্দু তেওয়ারি এবং বাবলা ওরফে যে দুলালবাবু খুন হয়েছেন, দুলাল সরকার, এদের দ্বৈরথের কথা প্রত্যেকের জানা। এদের লড়াই জমির লড়াই, এদের লড়াই মালদার রেল চত্বর সংলগ্ন সমস্ত ব্যবসার দখলের লড়াই। এর মধ্যে কোথাও কোনো রাজনীতি নেই। এর সঙ্গে, এই দুজনের সঙ্গে গোটা মালদা জেলার যত বড় রাজনৈতিক ব্যক্তিত্বরা থাকে, পরোক্ষ বা প্রত্যক্ষভাবে তারা যুক্ত। কিন্তু প্রশ্নটা কে মারা গেল বা কারা মারলো তা নয়। তৃণমূল কংগ্রেস যে পরিস্থিতি তৈরি করে দিয়েছে, শুধু মালদা নয়, পশ্চিমবঙ্গের সর্বত্র, তাহলে তৃণমূলের হাতে তৃণমূল কংগ্রেস খুন হচ্ছে। এবং খুন হচ্ছে এ কারণেই যে এখানে লুটের প্রতিযোগিতা চলেছে। এটা কোনো রাজনৈতিক মতাদর্শগত সংঘাত নয়, শুধুমাত্র রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্ব নয়। রাজনৈতিক গোষ্ঠী বলতে যা বোঝায় তার ভিন্ন অর্থ আছে। দুর্ভাগ্যজনকভাবে সংবাদ মাধ্যমে বা বিভিন্ন জায়গায় রাজনৈতিক গোষ্ঠী শব্দটা ব্যবহার করা হচ্ছে। এটা কোনো গোষ্ঠীর লড়াই নয়, এটা সামগ্রিকভাবে টাকার লড়াই, এটা সামগ্রিকভাবে দখলদারির লড়াই। কে কোথাকার কোন ব্যবসাকে সম্পূর্ণভাবে দখল করে নেবে তার জন্য প্রতিযোগিতা, আর তার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা খুন হয়ে যাচ্ছে। আমরা বলছি যে শুধু সাধারণ মানুষকে বাঁচানোর স্বার্থে নয়, শুধু পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার স্বার্থ কিংবা আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য নয়, তৃণমূল কংগ্রেসকে তৃণমূল কংগ্রেসের হাত থেকে বাঁচানোর জন্য এ রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে সরিয়ে দেওয়া উচিত। রাজ্যে একটার পর একটা প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্প এই রাজ্য সরকার বাস্তবায়িত করছে না। রাজ্যে সম্পূর্ণভাবেই প্রায় 70 ঊর্ধ্ব মানুষের জন্য যে আয়ুষ্মান ভারতে যে প্রকল্প আছে তাদের চিকিৎসা দেওয়ার জন্য, বিশেষ করে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে, সে থেকে পশ্চিমবঙ্গবাসী বঞ্চিত হচ্ছে। উত্তর 24 পরগনায় বিপুল তেলের ভান্ডারের সন্ধান পাওয়া যাওয়ার পরেও 19টা চিঠি এখন পর্যন্ত রাজ্য সরকারে লিখে দেওয়ার পরেও রাজ্য সরকার পিএমএল অর্থাৎ পেট্রোলিয়াম মাইনিং লিজ প্রোভাইড করেনি। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে বিপুল ম্যাঙ্গানিজের সন্ধান, জিএসআই তাদের রিপোর্ট সাবমিট করেছে, এখনো পর্যন্ত কোনো জয়েন্ট অপারেশন শুরু হয়নি। দেউচা পাচামিতে কি চলেছে সাংবাদিকরা সেখানে পৌঁছতে পারেন না, সেখানে এখনো পর্যন্ত জানা যায়নি। তাজপুরের ডিপসি পোর্ট কোন অবস্থায় আছে এখনো পর্যন্ত জানা নেই। মন্দারমণিতে যে প্রায় একটা স্থলবন্দর তৈরি করবার জন্য যে জমি রাজ্য সরকার অত্যন্ত গোপনে অধিগ্রহণ করে চলেছিল বা কিনে চলেছিল, সেটারই বা কি পরিস্থিতি আছে সেটাও তারও কোনো শ্বেতপত্র মানুষের সামনে নেই। মুখ্যমন্ত্রী আবার একটা হয়তো কি যেন ওটা বলে বিজিবিএস করবেন, আবার শিল্প সম্মেলন হবে, মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে আবার কিছু পশ্চিমবঙ্গের নাম করা শিল্পপতি বলবেন যে এত ভালো বিনিয়োগের পরিবেশ এর আগে কোনোদিন পশ্চিমবঙ্গে ছিল না। আর বলেই ওখানে চা খাবার পরেই রাত্রিবেলা তারা পার্শ্ববর্তী রাজ্যে বিনিয়োগের ব্যবস্থা করবেন। 7 বছর 8 বছর ধরে এই চিত্র চলেছে। সামগ্রিকভাবে এ রাজ্যে কোনো শিল্প সম্ভাবনা আর এই মুহূর্তে তো নেই। যে রাজ্যের লোয়ার জুডিশিয়ারি থ্রেটের মধ্যে থাকে, যে রাজ্যে আইন শৃঙ্খলা কার্যত অবলুপ্ত হয়ে গেছে, যে রাজ্যের পুলিশ মন্ত্রী পুলিশের ব্যর্থতা কথা বলেন, পুলিশকে আক্রমণ করেন, সমস্ত কিছুর দায় পুলিশের উপরে চাপিয়ে দেওয়া হয়, যে রাজ্যে ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে যখন ছোট শিল্পপতি থেকে মাঝারি বড় শিল্পপতিরা পর্যন্ত কোনো ডিস্ট্রিক্ট কোর্টে পৌঁছন, সেই কোর্টের বিচারের সময় তৃণমূল কংগ্রেসের যদি সেখানকার নেতা কর্মীরা 100 জন ঢুকে পড়ে, তাহলে সে রাজ্যে কি করে বিনিয়োগ আসবে? দিনের পর দিন বেকারত্ব বাড়ছে, শিল্প সম্ভাবনার মৃত্যু ঘটে গেছে সিঙ্গুর নন্দীগ্রামের পরে। আর সর্বশেষ যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে চাকরি বিক্রি এবং সামগ্রিকভাবে সম্পূর্ণ বিনিয়োগকারীদের একটা চূড়ান্ত হস্টিলিটি তৈরি হয়ে গেছে এই রাজ্যের প্রতি। আজকে যেটা একসময় ভারতবর্ষের শিল্পের প্রায় 2 নম্বর জায়গায় ছিল, জিডিপি মানে এসডিপিডি যেখানে একদম একটা নির্দিষ্ট জায়গায় ধরে রাখা গিয়েছিল যে ভারতবর্ষের যে কোনো বাণিজ্যিক ক্ষেত্রের মধ্যে পশ্চিমবঙ্গের উপস্থিতি কে অস্বীকার করে কিছু করা যেত না, আজকে কার্যতই আমরা শুধুমাত্র একটা কনজিউমার স্টেট হয়ে থেকে গেছি। সার্ভিস সেন্টার কিংবা জিএসটির কমিশন কিংবা কেন্দ্রীয় অনুদান ছাড়া এ রাজ্যের অন্য কোনো আজকে ব্যবস্থা নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।